কলকাতা পুলিশের রেজাল্ট কেন হোল্ড করা হলো, কেন বা পিছিয়ে গেল, কবে নাগাদ হতে পারে, কি কারণ রয়েছে বা এর মধ্যে রহস্য কি রয়েছে, সে বিষয় নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আলোচনা করার পূর্বে বলবো, তুমি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো, কারণ প্রতিনিয়ত এই ধরনের অফিসিয়াল আনঅফিসিয়াল আপডেট, বিশেষ করে police, army, C R P F, B S F update আমরা দিয়ে থাকি। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের ছোটো ছোটো ক্লাসেস, ইনফরমেশন, ইন্টারভিউ নোট বা অন্যান্য পিডিএফ ফ্রিতে পাওয়া যায়। এবং তোমরা জানো এটা আমরা একটি আবাসিক কোচিং রয়েছে যেটি নদিয়ার করিমপুরে, সেখানে তুমি যোগাযোগ করতে পারো। আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি কোথায়? নদিয়ার করিমপুর অবস্থিত এমন একটি একাডেমি যার নিজস্ব জমি জায়গা, বিল্ডিং এবং মাঠ সহ <clears throat> রয়েছে। একই ছাদের তলায় তুমি সমস্ত কিছু পেয়ে যাবে একসাথে। যেমন ডিজিটাল ক্লাসরুমে ক্লাস রয়েছে এবং বেঞ্চের ব্যবস্থা রয়েছে, তেমন রুমে থাকার জন্য চৌকি রয়েছে, পার্সোনাল চৌকি। তুমি যদি মনে করো একটি রুমে একজন থাকবে তার সুব্যবস্থা রয়েছে, দুজন থাকবে তার সুব্যবস্থা রয়েছে, চারজন থাকবে তার সুব্যবস্থা রয়েছে। আমাদের কোনো হল ঘর বা বড় ঘর নেই যেখানে সাতজন, আটজন বা দশজন বা পনেরো জন থাকছে। আর তুমি অন্যান্য <clears throat> academy বা কোচিং সেন্টার বা আবাসিক কোচিং সেন্টার ঘুরে দেখো, ভিজিট করো, তারপর আমাদের এখানে এসো। অবশ্যই আমি বলতে পারি আমাদেরটা ভালো লাগবে। কেন? এই যে পরিবেশ, যে প্রাকৃতিক পরিবেশের মধ্যে এইরকম এক নিস্তব্ধ পরিবেশের মধ্যে অবস্থিত, না এখানে না কোলাহল রয়েছে, না কোনো রকম ইনডিসিপ্লিন রয়েছে। এখানে নির্দিষ্ট সময় মোবাইল জমা দিতে হয়, নির্দিষ্ট সময় উঠতে হয় এবং নির্দিষ্ট পড়ার সময় দেওয়া হয় এবং নির্দিষ্ট সময় টেস্ট দেওয়া হয় এবং প্রত্যেকের দুর্বল জায়গাগুলি বাছাই করে কিন্তু নেওয়া হয়। এখন যে কথাটি তোমাদেরকে বলছিলাম, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং তোমার যদি মনে কোনো প্রশ্ন থাকে বা কোনো দ্বিধা থাকে কোনো কিছু নিয়ে আমাকে জানতে পারো। আমরা আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো যে ডাব্লিউবি ইন্টারভিউয়ের বিষয় একটা, কেপি রেজাল্ট কবে হতে পারে, মাঠ কবে নাগাদ হতে পারে, অ্যাডমিট কার্ড কবে নাগাদ হতে পারে, মেন এক্সাম, জয়েনিং ডেট, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। তোমরা জানো যে ডাব্লিউবিপি ইন্টারভিউ চলছে বর্তমানে। এই পরিস্থিতি দাঁড়িয়ে আমাদের সতেরোই ফেব্রুয়ারি, ঠিক সতেরোই ফেব্রুয়ারি কিন্তু আমাদের ডাব্লিউবিপি ইন্টারভিউ শেষ হবে। সুতরাং এর আগেই কোনোভাবেই কেপি রেজাল্ট বের হবে না, কারণ এমনিতেই হোল্ডে হোল্ড করা হয় কেপি রেজাল্ট। এছাড়াও কেপি রেজাল্টের কয়েকটি আপডেট হলো, ডেপুটেশনের মাধ্যমে তাদেরকে বলা হয়েছে যারা ডাব্লিউবিপিতে জয়েনিং করবে, তোমরা জানো ডাব্লিউবি জয়েনিং মোটামুটি ফেব্রুয়ারি মাসে, ইয়াস মোটামুটি ফেব্রুয়ারি শেষের দিকে কিন্তু এর জয়েনিং প্রায় হয়ে মানে জয়েনিংয়ের কাছাকাছি চলে যাবে। কেন কেন চলে যাবে? কারণ হচ্ছে যে আমাদের এরা ভোটের ডিউটি করবে, সুতরাং এদের জয়নিং কিন্তু খুব তাড়াতাড়ি হবে এবং সেই মুহূর্তে যখন জয়নিং করবে সেই অবস্থায় তাদেরকে যেন না ছাড়া হয় বা তাদেরকে যেন সুযোগ না দেওয়া হয়, যারা তারা কেপিতে না আসতে পারে সেই সুযোগের কিন্তু ব্যবস্থা করা হয়েছে বা একটা রিকোয়েস্ট করা হয়েছে। সেই রিকোয়েস্টটা এখন কতটা ফলপ্রসূ হয় সেটা একটি দেখার বিষয়। এবার আসি, এছাড়াও তোমরা জানো যে কলকাতা পুলিশের রিভাইজড আনসার কি, ফাইনাল আনসার কি এখনও কিন্তু প্রকাশিত হয়নি, সেটা প্রকাশিত হবে, তারপরে রেজাল্ট প্রকাশিত হবে এবং সেই দিকে বলা যেতে পারে তো ভোটের আগে না পরে রেজাল্ট প্রকাশিত হবে। দেখো সম্ভবত বাকি প্রসেসগুলো কিন্তু রেজাল্ট বেরিয়ে গেলে খুব ভালো হয়। সম্ভবত তোমাদের কুড়ি তারিখ, ইয়াস সম্ভবত কুড়ি ফেব্রুয়ারির আশেপাশে, এক্স্যাক্ট বলা উচিত নয়, কুড়ি ফেব্রুয়ারির আশেপাশে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে এবং মাঠ এবং পিএমটির জন্য তোমরা যথেষ্ট সময় পাবে। সেই সময়টা তুমি কাজে লাগাও। তোমরা যারা তোমরা যারা বিশেষ করে মাঠে একটু দুর্বল বা ডাব্লিউবিতে মাঠ ফেল করেছো বা সাত মিনিট পৌনে সাত মিনিট পঞ্চান্ন সেকেন্ড লাগছে, তাদেরকে বলবো চলে এসো আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেখানে hundred percent free, yes hundred percent free. এখানে কোনো ভর্তির সময় কোনো টাকা পয়সা লাগবে না, থাকা খাওয়া টাকা পয়সা লাগবে না। আমরা বিশ্বাস করি আমরা তোমাকে আলটিমেটলি চাকরি পাইয়ে দেবো ফাইনাল একেবারে, যদি আমরা সফল হতে পারি, যদি আমরা সফল হতে পারি আমাদের কথায়, তবে আমরা একটা ডোনেশন নেব। কেমন কি ডোনেশন নেব সেই ফোন নম্বরে ফোন করে আসতে পারো। এছাড়াও কেপি মেনের জন্য যারা আসতে চাইছো, কেপি মেনের জন্য যারা আসতে চাইছো পুরোপুরি ফ্রি, এই মুহূর্তে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, বুঝতেই পারছো অ্যাজ ইউজুয়াল। এবং তোমাদেরকে বলি, তোমাদের এই সমস্ত পুরোপুরি প্রসেস কিন্তু ভোটের পরেই হবে, অর্থাৎ ভোটের পরেই কিন্তু ভোটের পরেই কিন্তু সমস্ত প্রসেস হবে। তবে তবে একটু কানাঘোষা আছে এখনও যে পিএমটি কি ভোটের আগে হওয়া সম্ভব কোনোভাবেই। দেখো পিএমটি একটা ডেট মোটামুটি আমরা যেটা জানতে পেরেছিলাম জানতে পেরেছিলাম যে মার্চ মাসের মার্চ মাসের সাত আট তারিখ পিএমটি এবং হচ্ছে অ্যাডমিট কার্ড মোটামুটি সাতাশ আঠাশ তারিখ নাগাদ একটা অ্যাডমিট কার্ডের একটা শিডিউল আমাদের কানে ভেসে এসেছিলো। সেটা যাই হোক এইরকম একটা বিষয় ছিল। এবার কতটা কি হয় তা বুঝতেই পারছো। তাহলে তোমরা মেন এক্সাম ডেট কিন্তু এখন থেকে প্রায় সাত আট মাস সময় কিন্তু পাবে। একটা দীর্ঘ সময় তোমাদের জন্য অপেক্ষা করছে, কিন্তু এই সময়টাকে ধীরে ধীরে কাজে লাগাতে হবে। কাজে লাগানোর জন্য তোমরা আমাদের এই প্ল্যাটফর্মটিকে ব্যবহার করতে পারো, অর্থাৎ আমাদের এই আবাসিক কোচিংয়ে তুমি চলে আসতে পারো, যেখানে তুমি একটি সুন্দর রুমের মধ্যে দুই বন্ধু এসে একটি রুম নিয়ে নাও। এই রুমের মধ্যে নিয়মিত আলোচনা করো, পড়াশোনা করো, যে সমস্ত দুর্বল জায়গাগুলি, কখনো ইংরেজির দুর্বল জায়গাগুলি, কখনো অঙ্কের বিশেষ কয়েকটি চ্যাপ্টার দুর্বল জায়গাগুলি আমাদেরকে এখানে বলো এবং আমরা সেই ক্লাসগুলি তোমাকে করাই। সেই ক্লাসগুলি করানোর পর সেই দুর্বল জায়গাগুলো তোমার শক্ত হয়ে যাবে এবং ধীরে ধীরে সমস্ত সাবজেক্টে প্রায় প্রতিটা জায়গায় তুমি সমান দক্ষ হবে। এবং যদি প্রতিটা সাবজেক্টে সমান দক্ষ হয়ে যাও তাহলে কিন্তু তুমি মেন ইজিলি ক্লিয়ার করতে পারবে।
তুমি যদি রানে দুর্বল হও, আমরা সেভাবে তোমাকে তৈরি করব। কীভাবে রানে তোমার ক্ষমতা বাড়াতে হয় বা তোমার যদি লেট কেন হচ্ছে তার কারণ খুঁজে বের করা হবে, সেই স্যার <clears throat> তোমাকে লেট কারণটা কীভাবে সমাধান করা যায় সেটা বলবে এবং সেটা পুরোপুরি প্র্যাকটিস সেশন চলবে এবং তোমার মধ্যে একটা ডিসিপ্লিন তৈরি হবে প্রতিনিয়ত প্রতিদিন একটা নির্দিষ্ট কাজ করার। সেই ক্ষেত্রে কিন্তু তোমার জীবনে সফলতা চলে আসবে। এই সফলতা যদি আমরা আনতে পারি, যদি আমাদের কথা কাজে ঠিক রাখতে পারি, তুমি অবশ্যই সফল হবে এবং সফল হলে তবেই আমরা আমাদের পারিশ্রমিকটা নেব। তো এই সুযোগ হয়তো অন্য কেউ তোমাকে দেবে কি জানি না, আমরা তোমাদের জন্য রেখেছি শুধুমাত্র কলকাতা পুলিশের জন্য, শুধুমাত্র কলকাতা পুলিশের জন্য। তবে অ্যাজ ইউজুয়াল আমাদের আবাসিক কোচিং সেন্টার যারা নতুন আসতে চাও, একেবারে নতুন নতুনভাবে হতে চাও, তাদেরকে বলি, তাদের আমাদের ভর্তি ফি চলছে বর্তমানে কুড়ি হাজার পাঁচশো টাকা। তুমি চলে আসতে পারো আমাদের এখানে কুড়ি হাজার পাঁচশো টাকা দিয়ে ভর্তি হলে এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। তো আমরা তোমাকে বলে দিলাম, আশা করবো তুমি পরিষ্কারভাবে বুঝতে পেরেছো যেটা সত্য সেটা অপেক্ষা করতে হবে। অর্থাৎ কলকাতা পুলিশের কিন্তু ভোটের পরে প্রসেস হওয়া মেন এক্সামগুলো হবে এবং কুড়ি তারিখে একটি কিন্তু ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখে কিছু একটা আমাদের তোমাদের সামনে আসতে চলেছে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাও, যে এছাড়াও তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে বলতে পারো। আমরা আমাদের এই সেন্টারটি সম্বন্ধে তোমরা যদি জানতে চাও যে স্যার কেমন কি খাবার দাবার দেওয়া হয়, অনেকে প্রশ্ন করে, তো আমি বলি আমাদের একেবারে যে খাবারগুলো রয়েছে আমাদের খাবার সকালবেলায় হচ্ছে <clears throat> মুড়ি ঘুগনি দেওয়া হয় সাধারণত, দুপুরবেলায় মাছ ভাত এবং বা ডিম ভাত বা মাংস ভাত এই ধরনের কিছু একটা নিরামিষ আমিষ থাকে এবং এবং সপ্তাহে একদিন নিরামিষ করা হয়। এছাড়াও রাত্রিবেলায় এই যে আলু চোখা, ডাল বা এই ধরনের খাবার কিন্তু এখানে করা হয়। ক্লাস কেমন হয়? ক্লাসগুলো অনেকগুলো হয়, তোমার যে ক্লাসটি দরকার হবে সেই ক্লাসটি দিনে তিন থেকে চারটে ক্লাস হয়। আমাদের এখানে দুটো ব্যাচ রয়েছে, সেই ব্যাচগুলি শিফটে শিফটে ক্লাস হয় এবং জিডির জন্য আলাদা, ডাব্লিউবির জন্য আলাদা, মেন এক্সামের জন্য আলাদা, অর্থাৎ সব আলাদা আলাদা ক্লাস হয় এবং কিছু কমন ক্লাস হয়। এই বিষয়গুলি যার কমন ক্লাস তোমার তুমি যদি প্রয়োজন হয় তবেই করবে, নাহলে করবে না। এছাড়াও স্পেশাল ক্লাস বা অ্যাডভান্স ক্লাস তোমার জন্য করা হয়। জয় হিন্দ দোস্ত, আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে।